যে আয়নায় সে সালারের প্রতিবিম্ব দেখছিল, সে আয়না যেন পুনরায় কুয়াশাবৃত্ত ঝাপসা হয়ে যায়। তার বুঝে আসছে না সালারকে সে পরবর্তী কথাটি কি বলবে। সালার তার ইমেইলের মাঝে মগ্ন হয়ে আছে। ইমামা উঠে রুম থেকে বেরিয়ে যায়। অপর বেডরুমের ওয়াশরুমে এসে উদ্দেশ্যহীনভাবে তার বাম হাত ঘষে ঘষে ধুতে লাগে। এটি নিঃসন্দেহে বোকামিপূর্ণ কাজ, কিন্তু এই মুহূর্তে দুশ্চিন্তা দূর করার জন্য আর কিছুই করতে পারছে না সে। অযথাই বাসার প্রতিটি রুমে হাঁটতে লাগে। ঘুম তার চোখ থেকে পরিপূর্ণ অদৃশ্য হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা প্রশান্তির আসমানকে কেন আশঙ্কার জমিন ছাড়া কায়েম করেন না, সে ভাবল। এই ঠান্ডায় কতক্ষণ ধরে সে ছাদের রেলিংয়ে এসে দাঁড়িয়ে আছে তা তার চিন্তাতেও এলো না। এখানে কি করছো তুমি? পিছন থেকে সালারের গলা তার চিন্তার ধারাবাহিকতা ভেঙে দিল। সালার দীর্ঘক্ষণ তাকে রুমে না পেয়ে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছে। আমি ইমামা চমকে পিছন ফিরে তার দিকে তাকালো। আমি নিচে দেখছিলাম। নিচে কি? সালার তার কাছে এসে নিচে উকি দিল। নিচে? ইমামা নিজেও জানে না। নিচে কিছুই নেই। সালার তার মুখ গভীরভাবে পর্যবেক্ষণ করার চেষ্টা করে। তার কাছে ইমামাকে অনুভূতিশূন্য লাগে কিংবা চিন্তিত। ভেতরে যাই। ইমামা কিছুই না বলে শাল ঠিক করতে ঠিক করতে ভেতরে আসতে লাগে। তুমি শুয়ে পড়ো, আমি একটু পর আসবো, ইমামা ভেতরে আসতে আসতে বলে। আমি কিছুক্ষণ টিভি দেখব। সালার থমকে গেল। ইমামা রিমোট হাতে নিয়ে টিভি অন করতে লাগে। বিয়ের পর এই প্রথম সে টিভিতে এতটা আগ্রহ দেখাচ্ছে। টিভিতে কোনো বিশেষ প্রোগ্রাম দেখাচ্ছে কি? সে প্রশ্ন করল। না, এমনি দেখব, ইমামা তার দিকে না তাকিয়ে বলে। সে চাচ্ছিল সালার এখান থেকে চলে যাক, কিন্তু সে উল্টো তার পাশেই সোফায় বসে পড়ে। তারপর ইমামার হাত থেকে রিমোট নিয়ে টিভি অফ করে দিল। ইমামা খানিক বিরক্ত হয়ে তার দিকে তাকায়। ইমামা, আমি ড্রিঙ্কস করি না। এই অভ্যাস আমি বহু আগেই বর্জন করে ফেলেছি। এর স্বাদ ও প্রভাব দুটোই আমার জানা। আমার না দুঃখ আছে যা ভোলানো দরকার, আর না মদমত্ত হয়ে কোনো উন্মাদ আনন্দের দরকার। এটি আমার কাছে আমার ছেড়ে দেওয়া গুনাহগুলোর মধ্যে একটি। তুমি প্রতিদিন আল্লাহ তাআলার কাছে কেবল এই দোয়াই করো, তিনি যেন আমাকে সিরাতাল মুস্তাকিম থেকে দূরে সরিয়ে না নেন। ইমামা তার কাছে প্রশ্নের প্রত্যাশা করেছিল, উত্তরের নয়।
কিন্তু সে কোনো মনোবিদদের মতো তার মন পড়ছিল। এখন তুমি টিভি দেখতে চাইলে দেখো, আর নয়তো এসে শুয়ে পড়ো। Good night বলে সে টিভি অন করে রিমোটটি ইমামার হাতে ধরিয়ে দিয়ে বেডরুমে চলে এলো। ইমামা তখন তার দিকেই তাকিয়ে রয়। সালারের সাথে সংঘটিত ওই কথোপকথন তার জন্য অনেক সহজতা তৈরি করে দিয়েছে। পুনরায় ডিনারে গিয়ে সে সেখানে উপস্থিত লোকদের চরিত্র বিচার করতে শুরু করেনি। এবার তাদেরকে তার কাছে এতটাও খারাপ মনে হয়নি। তুমি কারো সাথে কোনো কথা বলো না কেন? ছোট্ট একটি ডিনার অনুষ্ঠান থেকে ফিরে বাসায় পৌঁছে কাপড় বদলাতে বদলাতে সালার তাকে প্রশ্ন করে। ইমামা উপন্যাস পড়তে পড়তে চমকালো। কি কথা? যে কোনো কথা। সালার বিছানায় বসতে বসতে বলে, কেউ কিছু জিজ্ঞেস করলে আমি তো উত্তর করি, তুমিও কাউকে কিছু জিজ্ঞেস করো। অনুষ্ঠানে ইমামার নীরবতাকে সে লক্ষ্য করেছিল। কি জিজ্ঞেস করব? ভালো মন্দ জিজ্ঞেস করো, পরিবার সম্পর্কে জিজ্ঞেস করো, বাচ্চাদের নিয়ে কথা বলতে পারো। হায় আল্লাহ! ইমামা, এসব তো কোনো নারীকে বলে দিতে হয় না যে তারা একে অপরের সাথে কি নিয়ে কথা বলবে। কথা বলতে বলতে সালার বিব্রত হয়ে পড়ে। আচ্ছা, আমি চেষ্টা করব, ইমামা খানিক ভেবে বলে। এটাই আমার সামাজিক পরিমণ্ডল। এদের সাথে তোমার বারবার দেখা হবে, তাদের মধ্যে থেকেই তোমাকে বন্ধু বানাতে হবে। কিন্তু বন্ধু বানিয়ে আমি কি করব? ইমামা পুনরায় উপন্যাস খুলতে খুলতে বলে। সালার হাত বাড়িয়ে তার থেকে সেটি নিয়ে নিল। বই ভালো জিনিস, কিন্তু এর বাইরেও একটি জগৎ আছে, সেটিও সুন্দর। সালার গম্ভীর হলো। ইমামা তার মুখের দিকে তাকিয়ে রয়। মানুষের থেকে লুকিয়ে লুকিয়ে পালাতে এখন তাদের সাথে চলা অনেক কঠিন হয়ে গিয়েছে। সে নিজেও বুঝতে পারল না সে কি বলতে চাচ্ছে। এজন্যই আমি চাচ্ছি তুমি মানুষের সাথে মেলামেশা করো। এখন লুকানোর প্রয়োজন নেই। যেখানে আমি তোমাকে নিয়ে যাই সেখানে তুমি আমার পরিবার, সেখানে কেউ তোমার ব্যাপারে অনুসন্ধান করবে না। সালার তাকে বোঝাতে লাগে। আচ্ছা, আমি চেষ্টা করব। ইমামা অনুভূতিশূন্যভাবে সালারের থেকে উপন্যাসটি নিতে নিতে বলে, ভাবিদের ওখানে আসা যাওয়া করো। সালার এখন তাকে নওশিনের ব্যাপারে বলছে। যাই তো, ইমামা উপেক্ষার ভঙ্গিতে বলে। সালার তাকে চুপচাপ কিছুক্ষণ দেখতে লাগে। এখন এভাবে তাকিয়ে থেকো না আমার দিকে। তার দৃষ্টি অনুভব করে ইমামা ঘাড় ফিরে তার দিকে তাকালো। আমি বললাম না, আমি চেষ্টা করব। সালার চুপচাপ কম্বল জড়িয়ে বিছানায় শুয়ে পড়ে। ইমামা পুনরায় বই পড়তে লাগে, কিন্তু খানিক পর সালারের দৃষ্টি পুনরায় তার চেহারায় নিবদ্ধ হয়ে, এখন আবার কি? সে খানিক বিরক্ত হয়ে সালার দিকে তাকালো। কিছু না। ইমামা তার দৃষ্টি এক অদ্ভুত প্রতিক্রিয়া লক্ষ্য করল। সালার অত্যন্ত গভীরভাবে কিছু ভাবছে। ঈদের দুই সপ্তাহ পর ইসলামাবাদের একটি হোটেলে তাদের অলিমার অনুষ্ঠান সংঘটিত হল। সালার জেদ না করলে সিকান্দার ওসমান কখনোই এই অনুষ্ঠান ইসলামাবাদে করতেন না। ওলিমা অনুষ্ঠান খুব সাদাসিধে হলো। প্রায় দুই হাজার মানুষের উপস্থিতিতে ইমামা প্রচণ্ড অস্বস্তি অনুভব করছিল, তা সত্ত্বেও তার ভালো লাগছিল। নিয়মতান্ত্রিকভাবে সে সালারের পরিবারের অংশ হয়ে যেন কোনো নিরাপদ ছাদের নিচে স্থান পেল। অলিমার জন্য তারা দুই সপ্তাহের ছুটিতে বাহামাস এসেছে। পাকিস্তানের বাইরে সালার সাথে এটি তার প্রথম ভ্রমণ। তাদের দুজনের কেউই জানে না এখানে পনেরো দিনের মতো প্রশান্তিময় ও নিশ্চিন্ত সময় জীবনে আর কখনো আসবে কি না। তাদের সম্বন্ধ নতুন, কিন্তু সম্পর্ক প্রাচীন। সালারের ফোন ইন্টেনশনাল রোমিংয়ে রয়েছে, কিন্তু দিনের বেশিরভাগ সময় তা অফ করে রাখে। ব্যাংক ও তৎসম্পর্কিত কার্যক্রম তার জীবন থেকে পনেরো দিনের জন্য ছুঁড়ে ফেলেছে। সালার আগেও দুবার বাহামাস এসেছিল। ওখানকার সেসব স্থানে সামুদ্রিক মাছ অত্যন্ত জনপ্রিয়। ওই সকল জায়গায় সালার তাকে নিয়ে গেল। আমরাও আমাদের বাড়িতে এমন একটি রেঞ্জ বানাবো। সালার ঘাড় ফিরিয়ে তার দিকে তাকালো। এক মুহূর্তের জন্য তার কাছে এটি হাস্যরস মনে হলো, কিন্তু ইমামা একদম গম্ভীর। কোথায় বানাবে? সালার যেন তাকে কিছু একটা মনে করিয়ে দেবার চেষ্টা করে। হ্রদে? ইমামার চেহারায় আগের মতোই গম্ভীরতা। আর হ্রদ কোথা থেকে আসবে? সালার হতচকিত হয়ে আছে। সেটা তুমি বানাবে। সালার তার মুখের দিকে তাকিয়ে রয়। ওই হ্রদে পানি কোথা থেকে আসবে? ইমামা এক মুহূর্ত ভাবল, নদী থেকে? সালার হেসে ওঠে, কিন্তু ইমামা হাসল না। পানির নদী আবিষ্কার করা দুধের নদী আবিষ্কার করার চেয়ে বেশি কঠিন, সুইটহার্ট। বলতে বলতে সে ইমামার কাঁধে বাহু ছড়িয়ে দিল। ইমামা তার হাত সরিয়ে নিল। তুমি বানিয়ে দিবে না, তাই তো?
আমরা এখানে মাঝে মধ্যে আসব। তাছাড়া আগামী বছর আমি তোমাকে মরিশাস নিয়ে যাব, তার পরের বছর মালদ্বীপ। ইমামা তার কথা থামিয়ে দিল। তুমি হ্রদ বানিয়ে দেবে কিনা বলো। ইমামা, হ্রদ আমি কিভাবে বানাবো? হ্যাঁ, এটা হতে পারে যে আমরা এমন জায়গায় বাড়ি বানাবো যেখানে আগে থেকেই প্রাকৃতিকভাবে এমন পানির উৎস রয়েছে। সালার তাকে বাহানা বানিয়ে বোঝানোর চেষ্টা করে। হ্যাঁ, এটা দারুণ বলেছ। এই বাহানার সাথে সাথে কার্যকরীও হলো। সালার যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে। সালার, তুমি অনেক ভালো। ইমামা এখন অত্যন্ত ভালোবাসা ভরে তার হাত ধরে বলে, ইমামা, এটা ব্ল্যাকমেল। সালার হাত ধরেই দীর্ঘশ্বাস ফেলে আপত্তি করে। ইমামা সালারের মিথ্যে বাহানাকে এখন তার গলার কাঁটা বানিয়ে দিচ্ছে। হ্যাঁ, তাই তো। ইমামা অত্যন্ত শান্তভাবে কাঁধ কুঁচকে হাসতে হাসতে বলে। এরপর ইমামা আর সারাদিন র্যাঞ্চের কথা মুখেও আনেনি। সালার এতে আল্লাহ তালার শুকরিয়া আদায় করে। তার বিশ্বাস ছিল ইমামা এটা ভুলে যাবে। ফিরে আসার চার দিন পর সে গর্বিত ভঙ্গিতে সালারকে সেই বাড়ির নতুন ডিজাইন দেখালো। এই ডিজাইনে হ্রদের পাশাপাশি র্যাঞ্চও অন্তর্ভুক্ত হয়ে গেছে। এই হানিমুনের ফলে সালারকে এখন চরম মূল্য দিতে হচ্ছে। ইমামা পৃথিবীর প্রথম নারী যে কিনা হানিমুনে গিয়ে হ্রদ এবং র্যাঞ্চ শপিং করিয়ে এনেছে, আর সালার পৃথিবীর প্রথম স্বামী যে কিনা এই শপিংয়ে কোনো আপত্তি করেনি। তাদের অ্যাপার্টমেন্টের দেয়ালে এখন আরও কিছু ছবি যুক্ত হয়েছে। সবগুলোর মধ্যে একটি জিনিসের মিল ছিল, আর তা হলো সেগুলোর চোখ ও মুখে দৃশ্যমান আনন্দ ও খুশি, আর তাদের ঠোঁটে বিদ্যমান হাসি। তারা একে অপরের জন্য সৃষ্টি হয়েছে। অন্তত এই ছবিগুলো সেই কথাই প্রমাণ করেছে। জীবন ধীরে ধীরে নিজের চেনা ছন্দে ফিরে আসছে। ফিরে এসে সালার পুনরায় ব্যস্ত হয়ে গেল। অফিস থেকে প্রায় দশটার দিকে বাসায় ফেরে। আগের মতো কফি খেতে বাইরে যাওয়ার ধারাবাহিকতা কিছুদিনের জন্য বন্ধ হয়ে গেল। সালারের পীড়াপিড়ি সত্ত্বেও ইমামা তার জন্য খাবার নিয়ে অপেক্ষায় বসে থাকে। সে এখন নওশিনের সাথে মাঝে মাঝে বাইরে বেরোয়। তার জীবনের পরিমণ্ডল এখন ঘর থেকে বাহির অবধি বিস্তৃত হতে শুরু করেছে। আর সালার সালার এ ব্যাপারে তাকে উৎসাহ দিয়েই চলে। ইমামা রিমোট হাতে বসে চ্যানেল পাল্টাচ্ছে। হঠাৎ একটি চ্যানেল তার চোখ আটকে গেল। কয়েক মুহূর্তের জন্য তার নিজের চোখের ওপর বিশ্বাস হলো না। এটি স্টক মার্কেট সম্পর্কিত একটি অনুষ্ঠান, আর তাতে অংশগ্রহণকৃত দুজন মানুষের মধ্যে সালারও রয়েছে। এক মুহূর্তের জন্য ইমামার বিশ্বাস হলো না। স্ক্রিনে সে সালারকেই দেখছে, কিন্তু খানিক পর নিচে সালারের নাম এবং তার পদবি ভেসে ওঠে। তাহলে সে আমাকে মিথ্যে বলেছে। উমা তার পদবি দেখে ভাবে এটি পিআরের সাথে সম্পর্কিত পদবি নয়। কিন্তু এই মুহূর্তে টিভিতে তাকে দেখে ইমামা এতটাই উচ্ছ্বাসিত যে সে সালারের মিথ্যে এবং বাহানার দিকে খেয়াল করে না। জীবনে এই প্রথম সে অর্থনীতি সম্পর্কিত কোনো অনুষ্ঠান এতটা আগ্রহ ভরে দেখছে। আধ ঘন্টা যাবৎ এই অনুষ্ঠানটি দেখতে দেখতে ইমামার উপলব্ধি হলো সালার অত্যন্ত প্রভাব বিস্তারকারী একজন মানুষ, আত্মনিয়ন্ত্রণ ও আত্মবিশ্বাসে ভরপুর একজন তীক্ষ্ণ মেধার ব্যক্তিত্ব, দক্ষ পেশাদারের মতো। সে এই প্রথম তার চেহারা, সুরুত এবং ব্যক্তিত্বের ওপর গভীরভাবে লক্ষ্য করেছে। আর এই প্রথম ইমা উপলব্ধি করেছে তার গলার স্বর অনেক সুন্দর। বিয়ের দু মাস পরই নিজের স্বামীকে টিভিতে দেখে সে প্রচণ্ডভাবে প্রভাবিত হচ্ছে। ইমা পুনরায় যখন তাকে কল করল, সালার তখন লাঞ্চ করে কোনো একটি মিটিংয়ে, মিটিং প্রায় শেষের দিকে। সালার তাই সাথে সাথে কল রিসিভ করে রিসিভ করে বাইরে এলো। সালার, তুমি টিভি অনুষ্ঠানে এসেছো? ইমা সুযোগ পেতেই প্রশ্ন করে। মুহূর্তের জন্য সালার বুঝতে পারল না, কি টিভি চ্যানেলে গিয়েছিলে তুমি? আর সেটা আমাকে বলনি কেন? দু মাস আগে এটি রেকর্ড করা হয়েছে, তারা এখন সেটি পুনরাবৃত্তি করছে। সালারের হঠাৎ মনে পড়ে। কি করছো তুমি? সে প্রসঙ্গ পাল্টালো। কিন্তু ইমামা সে অনুষ্ঠান নিয়ে কতটা প্রভাবিত হয়েছে তা তার বাসায় ফিরে উপলব্ধি হলো। আমি সেটি রেকর্ড করে ফেলেছি। বাসায় এসে সালার খাবার খাচ্ছে। এই মুহূর্তে ইমামা তাকে বলে, কোনটি? সালার চমকালো, কারণ সে এখন অন্য বিষয়ে কথা বলছে। তোমার সেই অনুষ্ঠানটি, এটা রেকর্ড করার মতো কি হলো? সালার অবাক হলো।